একজন বুজুর্গ ব্যক্তি হজ্জের উদ্দেশ্যে যাত্রা করলেন এবং আরবের মরুভূমিতে এমন কষ্টের মধ্যে দিন কাটাতে লাগলেন যে কয়েকদিন ধরে তিনি কিছুই খেতে পাননি। একদিন তার মনে খুব ইচ্ছে হল গরম রুটি এবং বাকেল্লা, যা আরবের একটি বিশেষ তরকারি, খাওয়ার। তিনি ভাবলেন, আমি তো এখন মরুভূমিতে, আর এখান থেকে ইরাক কত দূরে, এখানে গরম গরম বাকেল্লা পাবো কোথায়? ঠিক তখনই একজন গ্রাম্য লোক হাঁকডাক দিয়ে উঠল, গরম রুটি ও বাকেল্লা নিয়ে যান। আমি তার দিকে এগিয়ে গেলাম এবং জিজ্ঞাসা করলাম, গরম আছে তো? সে উত্তর দিল, হ্যাঁ, গরম আছে। লোকটি তার লুঙ্গিটি বিছিয়ে তার উপরে গরম রুটি ও বাকেল্লা রাখল এবং বলল, নিন, খান। আমি খাওয়া শুরু করলাম। সে বলল, আরও খান। আমি আরও খেলাম। তৃতীয়বার সে আবার অনুরোধ করল এবং আমি আরও কিছু খেলাম। চতুর্থবার যখন সে আবার অনুরোধ করল, তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, সেই মহান সত্তার কসম যিনি তোমাকে এই মরুভূমিতে আমার জন্য পাঠিয়েছেন, আমাকে বলো, তুমি কে? তখন সে বলল, আমি হলাম খিজির। এই কথা বলার সঙ্গে সঙ্গেই তিনি অদৃশ্য হয়ে গেলেন।